আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আমি আজকে পাউরুটি আর দুধ দিয়ে অসম্ভব মজাদার ঈদে স্পেশাল একটি ডেজার্ট তৈরি করে দেখাবো। এই ডেজার্ট এতটাই মজার হয় যে বাড়ির ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে। একবার তৈরি করে কাউকে খাওয়ালে বারবার এটাই খেতে চাইবে, এতটাই টেস্টি হবে। আশা করছি আমার আজকের এই ডেজার্ট সবারই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্টে বেশি বেশি শেয়ার করে দিবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে এখানে নিয়েছি 5 পিস পাউরুটি। এখানে আমি বড় সাইজের পাউরুটি নিয়েছি। এখন আমি একটা কাঁচি দিয়ে সাইড দিয়ে যে ব্রাউন কালার অংশগুলো এগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি। দিয়ে মাঝখান দিয়ে এইরকম করে কেটে 4 টুকরা করে নিচ্ছি। ব্রাউন কালার অংশগুলো পরে আমি ব্রেড ক্রাম্বস তৈরি করে নিব। এগুলো থাকলে ভালো হয় না নাস্তা। এখন আমি এইরকম করে সবগুলো কেটে নিয়েছি। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি, এগুলো ভেজে নিব। এজন্য আগে থেকেই চুলায় প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল হাই হিটে গরম করে নিয়েছি। এখন আমি চুলার আঁচ মিডিয়াম আঁচে করে একটা একটা করে পাউরুটির পিস দিয়ে দিচ্ছি। দিয়ে উল্টিয়ে পাল্টে ভেজে নিতে হবে। আমি 2 ব্যাচে ভাজবো, একবারে হবে না। অনবরত উল্টে পাল্টে দিতে হবে আর খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়। যখন এরকম সুন্দর কালার চলে আসবে, টোস্ট বিস্কিটের মতো শক্ত এরকম কালার আসবে, তখনই তুলে নিতে হবে। এখন আমি তুলে নিচ্ছি, এর চেয়ে বেশি কালার করব না, তাহলে খেতে ভালো লাগবে না। সবগুলো আমি এইরকম করে ভেজে তুলে নিয়েছি। দেখুন হয়ে গেল। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এখন আমি এক সাইডে রেখে দিব। আর এইদিকে একটা কাপের মধ্যে নিয়েছি হাফ কাপ লিকুইড দুধ। দুধ আমি আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। আর 2 চামচ কাস্টার্ড পাউডার দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নেব। তারপর এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি হাফ লিটার লিকুইড দুধ আর দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ। দিয়ে নেড়েচেড়ে ভালো করে মিক্স করে নিব। গুঁড়া দুধ দিলে আরও টেস্টি হবে, ঘন হবে, খেতে ভালো লাগবে। চিনি দিয়ে দিচ্ছি 1/3 কাপ। চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন। এখন আমি নেড়েচেড়ে জাল করে একটু ঘন করে নেব, বেশি ঘন না, একটুখানি ঘন হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাস্টার্ডের মিশ্রণ। চুলার আঁচ কিন্তু এই সময় লো আঁচে রাখতে হবে। কাস্টার্ডের মিশ্রণ দিয়ে অনবরত নেড়েচেড়ে ঘন করে নেব। একটু নেড়েচেড়ে নিলেই দেখা যাবে যে ঘন হতে শুরু হয়েছে। এখন দিয়ে দিচ্ছি বাদাম কুচি। এখানে আমি কাঠবাদাম আর পেস্তা বাদাম কুচি করে 1 টেবিল চামচ দিয়ে দিলাম। বাদাম কুচি দিলে খেতে ভালো লাগবে। দেখুন ঘন হয়ে আসছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। এর চেয়ে ঘন করা যাবে না। চুলা থেকে নামিয়ে আমি সাথে সাথেই পাউরুটির মধ্যে দিয়ে দিব।
অনেকটাই ঘন হয়ে আসছে। আমি সামান্য পরিমাণে লিকুইড দুধ দিয়ে মিক্স করে পাতলা করে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি। হয়ে গেল পাউরুটি দিয়ে ভীষণ মজার নাস্তা রেসিপি। ঈদের আগের দিন বানিয়ে ঈদের দিন পরিবেশন করতে পারবেন। খেতে খুবই ভালো লাগে। আমি কেটে দেখাচ্ছি। এগুলো 20 মিনিট নর্মাল ফ্রিজে রেখে দিলে ঠান্ডার ডেজার্ট খেতেই বেশি ভালো লাগে। দেখলেন তো কত সহজে হয়ে গেল ভীষণ মজাদার পাউরুটির নাস্তা। একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। কোনো জিনিস না বানিয়ে না খেলে কিন্তু বোঝা যায় না, অনেক টেস্টি হবে। ভালো লাগলে লাইক, কমেন্টে বেশি বেশি শেয়ার করে দিবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।